হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে আমি আর রাজিশা বের হয়েছি ঘুরতে একা একা। সাধারণত আমি আর রাজিশা যখন ইতালিতে প্রথম এসেছিলাম তখন আমি আর রাজিশা অনেক ঘোরাঘুরি করতাম আমি একসাথে মিলে, কিন্তু প্রায় দুই মাস যাবত আমি আর রাজিশা আসলে একা একা কোথাও বের হই না ওর বাবাকে ছাড়া। তো আজকে হঠাৎ করে আমি আর রাজিশা বের হয়ে গেছি। আমরা বাসা থেকে বের হয়ে বাসে করে চলে এসেছি পিয়াজ্জা ভেনেজিয়াতে। পিয়াজ্জা ভেনেজিয়াকে কিন্তু রোম শহরের কেন্দ্রবিন্দু বলা হয়, কারণ এইখানে অনেক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয় এবং ইতালিয়ানদের যদি কোনো ধরনের কোনো উৎসব থাকে সেগুলো কিন্তু এইখানেই মোটামুটিভাবে পালন করা হয়, আমি এতদিনে যতটুকু জেনেছি। এর জন্য সম্ভবত এটাকে কেন্দ্রবিন্দু বলা হয় রোম শহরে। এইটা কিন্তু রোম শহরের প্রথম রেনেসা প্রাসাদ। তো রেনেসা প্রাসাদ কি সেটা আমি যতটুকু জানি সেটা শেয়ার করছি আপনাদের সাথে। রেনেসার আবিধানিক অর্থ হচ্ছে পুনর্জন্ম বা পুনর্জাগরণ বা নবজাগরণ। রেনেসা প্রাসাদ আসলে আধুনিক ইউরোপ গঠনের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। রেনেসা যুগের প্রাপ্তিকাল এবং ব্যাপ্তিকাল ছিল আনুমানিক চতুর্দশ থেকে ষোড়শ শতাব্দী পর্যন্ত। এই রেনেসার ভিতর দিয়ে আধুনিক পাশ্চাত্য সভ্যতার উত্থান ঘটেছে এবং অবসান ঘটেছিল মধ্যযুগে। বইয়ের ভাষায় বা প্রচলিত অর্থে বলতে গেলে প্রাচীন যুগের গ্রিক ও রোমান সাহিত্যের সংস্কৃতি, দর্শন, প্রযুক্তি বিজ্ঞান, শিল্পকলা ও ভাস্কর্য প্রভৃতি অধ্যয়ন করা এবং এসবের ভিত্তিতে জীবন পরিচালনা করা এই যুগের প্রধান বৈশিষ্ট্য ছিল। আর এত কঠিন কঠিন শব্দ যখন আমি কোনো ইতালিয়ানের মুখ থেকে শুনেছি তখন আসলে আমি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে এক কথায় বলতে গেলে আর্থসামাজিক অবস্থার উন্মেষ এবং বিকাশের মধ্য দিয়ে ইউরোপের সামাজিক জীবনের যে ব্যাপক পরিবর্তনের সূচনা ঘটে তাকে বলা হয় রেনেসা। এইটা নির্মিত হয়েছিল আমি যতটুকু শুনেছি মানুষের মুখে সেটা হচ্ছে উনিশশো পঞ্চান্ন থেকে উনিশশো চৌষট্টি সাল এর মধ্যে। আর এইটা নির্মাণ হয়েছিল কার্ডিনাল পিট্রো বার্বো এর সময়। তো আমি আসলে যতটুকু জেনেছি ততটুকু আসলে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আমার ভুলও হতে পারে। ভুল হলে আপনারা অবশ্যই কমেন্টে সেটা আমাকে জানিয়ে দেবেন যে আপু এখানে ভুল হয়েছে। আর এই বিল্ডিংটা কিন্তু আসলে প্রথম নাকি ইতালিয়ানদের ছিল না, উনিশশো ষোলো সালে এটা ওরা বুঝে পেয়েছে এবং ওদের নিজের মতো করে এখন ওরা এখানে সবকিছু অনুষ্ঠান করে থাকে। বিভিন্ন উৎসবে ওরা আসলে এখানে একত্রিত হয়। আমরা কিন্তু চলে এসেছি উপরের সাইডে। এই যে উপরের সাইডে এই ঘোড়াটাই কিন্তু অনেক দূর থেকে দেখা যায়। এই ঘোড়ার আকৃতি কিন্তু অনেক বড়। আর আজকে এত পরিমাণ টুরিস্ট এখানে, যেহেতু আজকে রবিবার এর জন্য হয়তো অনেক বেশি টুরিস্ট এখানে, যদিও সবসময় টুরিস্ট থাকে। আর এই যে এখানে সামনে চব্বিশ ঘন্টায় নাকি এই আগুনটা জ্বালানো থাকে এবং দুইজন লোক এখানে সবসময় দাঁড়ানো থাকে। ওরা আসলে এমন ভাবে দাঁড়াই ছিল, মানে মানুষ যে বুঝা যাচ্ছিল না দূর থেকে, মনে হচ্ছিল ওরাও আসলে মূর্তি, মানে কোনো নড়াচড়া নেই, সারা শব্দ নেই, কোনো একদম একভাবেই দাঁড়ায় আছে। যতক্ষণ আমি দাঁড়াইছিলাম মানে মশা কামড় দিলেও মনে হয় নড়াচড়া করে না, এরকম একটা অবস্থা। তো আমরা প্রথম সিঁড়ি পার হয়ে এখন চলে আসছি দ্বিতীয় সিঁড়ির এদিকে। এটা আসলে অনেক উপর পর্যন্ত যাওয়া যায়, উপরে যাওয়ার জন্য আসলে লিফটও আছে। লিফট দিয়ে আপনি একদম এই বিল্ডিং এর ছাদ পর্যন্ত যেতে পারবেন, যদিও আপনাকে টিকিট কাটতে হবে।
আর কথা হচ্ছে এই বিল্ডিং এর উপর থেকে কিন্তু রোম শহর পুরোটা এত সুন্দর ভিউ দেখা যায়। এখানে প্রতিটি জায়গায় সিকিউরিটি গার্ড দেয়া আছে, আপনার যে কোনো হেল্পের জন্য আপনি ওদেরকে বলতে পারবেন, ওরা আপনাকে সাহায্য করবে। আর এখানে আমরা আছি সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোর থেকে ভিউটা এত সুন্দর লাগছিল। আমরা ভেতরের দিকেও যাব, ভেতরের দিকে কিন্তু জাদুঘর আছে, ওইগুলাতে ঢুকতে হলে আপনাকে টিকিট কাটতে হবে। এইখানে কিছু কিছু জায়গায় দেখলাম এরকম লোহার ব্যারিকেডের মতো দেয়া, তো এগুলোর ভিতরে আসলে আপনি যেতে পারবেন না, শুধুমাত্র যেইখানে আপনার খোলা আছে ওইখানে আপনি যেতে পারবেন। আর জায়গাটা আমার এত পছন্দ হয়েছে, অনেক বেশি সুন্দর ছিল। আদ্রিসাও আজকে অনেক বেশি খুশি ছিল, কারণ এইখানে আসলে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। আর আসলে মানুষের ভিড়ে না ভালো লাগে। অনেকে এখানে বসে বসে আড্ডা দিচ্ছে, ছবি তুলছে। তার উপরে আপনি এখানে চাইলে উপরের দিকে অনেক ফটোগ্রাফার আছে, কিন্তু তারা চাইলে আপনাকে ছবি তুলে দিবে, কিন্তু টাকা কিন্তু অবশ্যই দিতে হবে, এমনিতেই কিন্তু ছবি তুলে দিবে না। এখন আমরা চলে যাচ্ছি ভিতরের দিকে। এই যে এই সাইডটা হচ্ছে সম্পূর্ণ মিউজিয়ামের। এখানে যদি আপনি ঢুকতে চান এখানে আপনাকে টিকিট কাটতে হবে। তো আমি আসলে আদ্রিসাকে নিয়ে যেহেতু একা গিয়েছিলাম, আদ্রিসার বাবার সাথে ছিল না, এর জন্য আসলে সাহস করে ভিতরে ঢুকি। তো আমরা এখন চলে যাচ্ছি অন্য একটা সাইডে। এই সাইডে আপনি রেস্টুরেন্টও পেয়ে যাবেন। যদি আপনার এখানে ঘুরতে ঘুরতে ক্ষুধা লাগে তাহলে আপনি এখানে বসে খেয়ে তারপরে আবার ঘুরতে পারবেন। তো এই সাইডটাতেও অনেক বেশি মানুষ ছিল, আসলে কোথায় দাঁড়িয়ে যে একটু ভিডিও বানাবো আসলে ওই একটা স্পেস পাচ্ছিলাম না। এইটা ছিল দ্বিতীয় তলা থেকে ভিউটা এত সুন্দর ছিল। তো আমি আসলে দ্বিতীয় তলা থেকে এইখানে দেখলাম যে এই জায়গাটাতেও আসলে অনেক বেশি মানুষ ছিল, হয়তোবা এইটাও টুরিস্ট পয়েন্ট। ইনশাল্লাহ আমি হয়তোবা যাবো রিসেন্টলি। এই জায়গাটা আমার দেখে অনেক বেশি ভালো লাগছিল, এখানেও অনেক মানুষ ছিল। আর ভিউ তো মাশাআল্লাহ কি আর বলবো। এখান থেকে কলোসিওটা একদম কাছাকাছি দেখা যাচ্ছিল আর এত সুন্দর লাগতেছিল, এবং দেখা যাচ্ছে কত পরিমাণ মানুষ, এবং কলোসিওর পিছনে যেই পাহাড়টা ছিল সেইটাও কিন্তু একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তারপরে দেখলাম এই দিনের বেলায় চাঁদ উঠে বসে আছে, কি সুন্দর না। আর সবাই এখানে লাইন ধরে দাঁড়াইছে কেন জানেন? শুধুমাত্র তারা উপরে যাবে, এত লম্বা একটা লাইন, তারা উপরে যাবে, ছাদে যাবে আর কি। এর জন্য এখানে আপনাকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে লাইনে দাঁড়াতে হবে, লাইনে দাঁড়িয়ে তারপরে যে লিফটে করে আপনাকে উপরে নিয়ে যাবে। এইটা হচ্ছে একটা গির্জা, এখানে যাইনি আমি, আসলে আমার ইচ্ছা করছিল না। আর এখানে একটা পাখি বসেছিল, এত সুন্দরভাবে, এত মানুষ দেখেও সে কোনো নড়াচড়া করতেছিল না বা ভয় পাচ্ছিল না। তো সবাই ছবি তুলতেছিল পাখিটার। এইটা এত সুন্দর এবং নিখুঁত কারুকার্য করা, আমি আসলে দেখে একদম মুগ্ধ। আর উপর সাইডটা এত পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানে কিন্তু সারাক্ষণই নাকি আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়, যেহেতু সবসময় টুরিস্ট আসে এর জন্য। মোটামুটি সন্ধ্যা হয়ে যাচ্ছে, রোদ পড়ে গেছে অলরেডি, আর আকাশটা এত পরিমাণ সুন্দর ছিল মাশাআল্লাহ। আর আকাশটা একবার এক এক রং ধারণ করছিল, যেহেতু আমরা অনেক উপরের সাইডে ছিলাম তাই আসলে অনেক ভালোভাবে দেখা যাচ্ছিল। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু মানুষ শুধু আসতেছেই, যদিও বন্ধ হয়ে যাবে একটু পরে, কারণ সন্ধ্যার পরে আসলে এখানে কাউকে ঢুকতে দেওয়া হয় না। এখানকার সিকিউরিটি গার্ড যারা ছিল তারা বারবার তাড়া দিচ্ছিল যে আপনারা তাড়াতাড়ি ঘুরে শেষ করেন, আমরা বন্ধ করে দিতে পারি একটু পরে। তো আজ এখানে একটু দুষ্টামি করতেছিল।
আর আমার কাছে ইতালিতে সবচেয়ে বেশি ভালো লাগে যে ওরা আসলে ওদের ঐতিহ্যটাকে এত সুন্দরভাবে ধরে রাখে, এটা আসলে বলার মতো না। ওরা আসলে ওদের নিজেদের দেশকে, নিজেদের ভাষাকে, নিজেরা নিজেদেরকে অনেক বেশি সম্মান করে। এর জন্যই হয়তো বা ইউরোপ এত বেশি সুন্দর। আর ইতালিয়ানরা কিন্তু ওদের প্রত্যেকটা নিয়ম নীতি অনেক ভালোভাবে মেনে চলে, এর জন্য ওদের দেশটা সুন্দর। আমরা তো আসলে আমাদের দেশের নিয়ম নীতি মেনে চলি না, এর জন্য আমাদের দেশটাকে আসলে আমাদের নিজেদের কাছেই ভালো লাগে না। কিন্তু ওরা আসলে সবকিছু নিয়ম মেনে চলে বিধায় ওদের দেশ কিন্তু সুন্দর। যদি আমরাও ওদের মতো আমাদের দেশের নিয়মগুলো মেনে চলি তাহলে কিন্তু আমাদের দেশটাও কিন্তু আসলে সুন্দর থাকতো। আর ইতালিয়ানরা অনেক বেশি আন্তরিক, অনেক বেশি মিশুক। আমি যে অন্য দেশীয় আসলে ওইটা কিন্তু ওরা ভাবে না, আমি মানুষ, এইটাই ওদের কাছে আসলে আমার সবচেয়ে বড় পরিচয়। এবং ওরা আসলে এত পরিমাণ হাসি মুখ নিয়ে কথা বলে, এটা আসলে বলার মতো না। আমাদের উপরের ঘোরাঘুরিটা শেষ, আমরা এখন চলে যাব বাহিরে। কিন্তু বাহিরে বের হওয়ার সময় এত একটা ঝামেলায় পড়ছিলাম, কোনোভাবেই খুঁজে পাচ্ছিলাম না কোন সাইড দিয়ে বের হবো, যেহেতু পরিচিত কেউ সাথে ছিল না। তাই বাধ্য হয়ে ওদের যে সিকিউরিটি গার্ডগুলো ছিল ওদেরকে জিজ্ঞেস করার পরে ওরা আসলে দেখাই দিছিল একদম একটা সাইডে বাহির হওয়ার যে রাস্তাটা, কিন্তু ভিতরে দেখে মোটামুটি অনেক সুন্দর। আমি আসলে যতটুক পরিমাণ ঘুরেছি এখানে, এর চাইতে বেশি সময় লেগেছে মনে হয় আমার বের হতে, এইরকম একটা অবস্থা। কারণ অনেকগুলো সিঁড়ি পার হয়ে, অনেকগুলো জায়গা পার হয়ে তারপর আসলে ভিতর থেকে বের হতে হয়। এবং ভিতরের সাইডটাও এত সুন্দর। আমি কিন্তু এই যে সিঁড়ি দিয়ে নামতেছি, একটার পর একটা সিঁড়ি শুধু আসতেছেই। এইখানে অনেক টুরিস্ট নামতেছে সাথে, কিন্তু ভিতরটা না একটু অন্ধকার টাইপের ছিল, লাইট খুবই কম ছিল, তো এই আর কি। আর ভিতরে এত সুন্দর সুন্দর পেন্টিং ছিল, আমার না ইতালিতে এসে আমি এত সুন্দর সুন্দর পেন্টিং দেখেছি, আমার কাছে অনেক ভালো লাগছিল। তো এই আর কি। তো ফাইনালি আমরা আসলে বের হওয়ার রাস্তাটা খুঁজে পাইছি, এটাই আসলে বেশি এই আর কি। তো এই যে আমরা বাহিরে বের হয়েছি, তো এই ছিল আমার ছোট্ট একটা ঘোরাঘুরি আমার আর রাজ্যেশ্বর। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।